এবছর সিলেটে সুনামগঞ্জে বেশ ভয়াবহ রকমের বন্যা হচ্ছে। গত বছরও এরকম টাইমে বেশ ভয়াবহ রকমের বন্যা হয়েছিল। এটাকে ফ্ল্যাশ ফ্লাড বা আকস্মিক বন্যা বলা হচ্ছে, যে পাহাড়ি ভারতের পাহাড়ি ঢল থেকে নেমে আসা পানি খুব দ্রুত সময়ে, খুবই কম সময়ে অনেক বেশি পরিমাণ পানি আসতেছে, যে জন্য বন্যার সৃষ্টি হচ্ছে। তো অনেকে এই বন্যার পিছে কিশোরগঞ্জের যে ইটনা মিঠামইনের যে চুয়াল্লিশ কিলোমিটার যে হাওরের মধ্যে যে সড়কটা আছে সেটাকে দায়ী করতেছে। আসলে এই সড়কটা কতখানি দায়ী বা আরও অন্যান্য কী কারণ আছে সেটা নিয়ে আজকের বিস্তারিত ভিডিও। তো চলুন শুরু করা যাক। প্রথম কথা হচ্ছে যে গত বছর আর এবছর যে পরিমাণ বৃষ্টিপাত হয়েছে, যে ভারতের মেঘালয়, আসাম অর্থাৎ সিলেটের ওই পাশে যে অঞ্চলগুলো আছে ভারতের, সেখানে যে পরিমাণ বৃষ্টিপাত হয়েছে এটা রেকর্ড পরিমাণ। মানে এরকম এত বেশি পরিমাণ বৃষ্টিপাত হয় না। এটার এখন পিছে কি দায়ী করতে পারেন, এটাকে এটার পিছে ক্লাইমেট চেঞ্জ দায়ী করতে পারেন, যে এক্সেসিভ হিট, যখন তাপমাত্রা বাড়তেছে অনেক বাড়তেছে, যখন বৃষ্টি হচ্ছে অনেক হচ্ছে, যখন শীত হচ্ছে অনেক হচ্ছে, শীতের কারণে স্কুল বন্ধ হচ্ছে, বর্ষার কারণে স্কুল বন্ধ হচ্ছে, গরমের কারণে স্কুল বন্ধ হচ্ছে, গত দুই বছর ধরে আমরা দেখতেছি। অর্থাৎ এর গত দশ বছর দশ বছরে যদি দেখি এরকম কিন্তু ঘটনা ঘটে নাই যে তীব্র গরম, তীব্র শীত, তীব্র বৃষ্টিপাতের কারণে স্কুল কলেজ বন্ধ হয়ে গেছে, এরকম কিন্তু হয় নাই। কিন্তু এবার এরকম হচ্ছে যে ক্লাইমেট চেঞ্জ একটা বড়সড় ভূমিকা পালন করতেছে। আর নর্মালি আমরা স্কুল লেভেলে যে পানিচক্র পড়ছি, এখানেও কিন্তু সেম লেভেলের ঘটনা একটা ঘটতেছে, কিন্তু একটু বড় পরিসরে। এখানে একটু ব্যাপারটা ব্যাখ্যা করা প্রয়োজন যে এই সমুদ্র থেকে পানি বাষ্প হয়ে যায়, যেহেতু এক্সেসিভ হিট, এখন মানে আমরা দাবদাহে গেছি কিছুদিন আগে, মানে প্রচণ্ড পরিমাণ তাপ ছিল, তার মানে অনেক বেশি পরিমাণ পানি বাষ্পীভূত হয়েছে। সেই বাষ্পীভূত হয়ে সাগরের বাতাসের কারণে এটা কোন দিকে চলে যায়, দক্ষিণ দিক থেকে উত্তর দিকে চলে যায়। এই উত্তর দিকে চলতে চলতে যখন সিলেটের দিকে চলে যায়, ওই পাশে তো আসাম মেঘালয় তো হিউজ পাহাড়ি এলাকা, মানে পাহাড়ে মেঘগুলো বাড়ি খেয়ে পানি আকারে ঝরে পড়ে, অর্থাৎ বৃষ্টি পড়ে। তো এখানে হিউজ পরিমাণ মেঘগুলো সব ওইখানে যাচ্ছে। আর মেঘ কিন্তু কি অন্য সময়ের থেকে এখন বেশি পরিমাণে মেঘ তৈরি হচ্ছে, কারণ এক্সেসিভ হিট। তো এটা যাওয়ার কারণে ওখানে বেশি পরিমাণ বৃষ্টি হচ্ছে, সেই কারণে বাংলাদেশে এখন বাংলাদেশ তো ঢালু এলাকা, মানে সাগরের দিকে যাচ্ছে, সাগরে যখন বঙ্গোপসাগরে পানিগুলো যাবে তখন তো বাংলাদেশ হয়ে যাবে। এই সিলেটে যখন পানিগুলো ঢুকতেছে, দুইটা এই ভারতের এই বা বরাক নদী আছে, সেটা এই সুরমার কুশিয়ার দুইটা ভাগ হয়ে বাংলাদেশে ঢুকতেছে। তারপরে বাংলাদেশের এই বিভিন্ন অঞ্চল দিয়ে, এই বিভিন্ন অঞ্চলটা কিন্তু আবার গুরুত্বপূর্ণ, কোন কোন অঞ্চল দিয়ে যায়। এই যাওয়ার সময় কিন্তু এটা দেখবেন যে ময়মনসিংহ, কিশোরগঞ্জ, তারপরে ব্রাহ্মণবাড়িয়া, মানে এই অঞ্চল দিয়ে তারপর যায়। তো এর আগে কি এরকম হয় নাই? মানে বুঝলাম যে এবার অনেক বেশি পরিমাণে বৃষ্টিপাত হচ্ছে, ঠিক আছে বৃষ্টি পড়লো, বৃষ্টির পানি তো চলে যাওয়ার জন্য স্পেস আছেই, তাহলে ঝামেলাটা কই হচ্ছে? এই যে বললাম স্পেস আছে, বাস্তবে এই স্পেসটা নাই। কিভাবে স্পেসটা নাই? দেখেন আমাদের নদীগুলো ময়লা আবর্জনায় ভরে গেছে, বিশেষ করে প্লাস্টিক জাতীয়, পলিথিন জাতীয় দ্রব্যাদি দিয়ে আমাদের নদীগুলো একদম দূষিত হয়ে গেছে। নদীর পানি দূষণের কথা তো বাদই দিলাম, এইরকম যে ফিজিক্যাল বর্জ্যগুলো আছে এগুলো কিন্তু একদম নদীর তলানিতে মানে তলায় জমে যাচ্ছে এবং নদীর গভীরতা কমাচ্ছে, যেটাকে নাব্যতা বলা হয়। এই নাব্যতা কমার কারণে কি হচ্ছে, পানি ধরেন আগে দশ মিটার গভীর থাকতো, যে নদীর গভীরতা দশ মিটার পর্যন্ত পানি থাকতে পারতো, কিন্তু নিচে এত পরিমাণে আবর্জনা জমে গেছে এখন দশ মিটার না, আট মিটার হয়ে গেছে। এখন এই দুই মিটারের যে এক্সট্রা পানি, সেই পানিটা কই যাবে? লোকালয়ে ঢুকে পড়বে।
এখন লোকালয়ে যে ঢুকবে, এখন লোকালয়ে ঢুকতে গেলেও ঝামেলা। কি ঝামেলা? আমরা অপরিকল্পিত নগরায়নের একটা অপরিকল্পিত নগরায়নকে একটা আর্ট পর্যায়ে নিয়ে গেছি, যেখানে সেখানে বসত বাড়ি, কোনো নিয়ম নাই, কিছু নাই। এই অপরিকল্পিত নগরায়নের কারণে পানিগুলো শহরে তো ঢুকতেছে, কিন্তু ঢুকে আর বেশি ক্ষতি করতেছে। যে যদি এরকম থাকতো যে না, ক্লাইমেট যেহেতু চেঞ্জ হচ্ছে, তাহলে ভবিষ্যতে তো বন্যার এরকম একটা পরিবেশ সৃষ্টি হতে পারে, তাহলে আমাদের সেই অনুযায়ী একটা প্ল্যান করা দরকার। এখানে কিন্তু সেরকম ব্যাকআপ প্ল্যান ছিল না। এই যে আমরা যখন আরবানাইজেশনের দিকে ঝুঁকতেছি, আমরা যখন ডেভেলপমেন্টের দিকে ঝুঁকতেছি, আমরা কিন্তু এই প্রকৃতির এই বিষয়গুলো মাথায় কম রাখতেছি। এরপরে আছে নদী দখলের ব্যাপার, যে জায়গা মানে এতটুকু একটা দেশ, এত লোকজন, এখানে একটা বাড়ি করে সেখানে যদি আমি কোনো একটা কারখানা দিই, কোনো বাসা ভাড়া দিই, বা যে যে কাজে করে আমার একটা বাড়ি আছে মানে সেখানে আমার একটা বড় ধরনের ইনকাম সোর্স আছে। তো এখন এই জন্য লোকজন সরকারি জায়গা মানে নদী তো অ্যাকচুয়ালি রাষ্ট্রের জায়গা, এটা তো কোনো ব্যক্তি মালিকানাধীন কিছু না, তো সেই জায়গাগুলো দখল করতেছে, নদী দখল করতেছে, নদী ভরাট করতেছে, করে করে নদী আরও ন্যারো হয়ে গেছে। তাহলে ভাবেন আগে আমার দশ মিটার ছিল, ধরে নিয়েছি যে দুই মিটার আমার আবর্জনা স্তূপ হয়ে আট মিটার হয়ে গেছে। এখন ভাবেন প্রস্থ যেটা ছিল, প্রস্থ যদি আমার কথার কথা দশ সেন্টিমিটার থাকে, তাহলে সেই প্রস্থ আমার দশ সেন্টিমিটার নাই। অনেক নদী তো নালা হয়ে গেছে, বাংলাদেশের অনেক নদী মানে নদী মরে গেছে, নদী দখল করা, ময়লা আবর্জনা, এগুলো সব মিলে একদম এটা যাচ্ছে তাই একটা অবস্থা। তো এই জন্য এই যখন কম সময় অনেক বেশি পরিমাণ পানি আসতেছে, যেটা আগে কখনো আসে নাই, সেই পানি আসার ফলে কিন্তু এই জলাবদ্ধতার সৃষ্টি হচ্ছে। আর এই জলাবদ্ধতা এত লং টাইম ধরে, তুলনামূলক লং টাইম এবং এত বেশি পরিমাণে হচ্ছে, যেটা বন্যাতে রূপ নিচ্ছে, যেটা যেটাকে ফ্ল্যাশ ফ্ল্যাট বলা হচ্ছে আর কি। তো এগুলো কিন্তু অ্যাভয়েড করার মতো কারণ না। এরপরে আসি মেইন আলোচনাতে, ইটনা মিঠামইনের সেই বিখ্যাত রাস্তা। দেখেন, প্রথম কথা হচ্ছে যে ইটনা মিঠামইন মিঠামইনে কি আদৌ পানিটা আসে? মানে ওই আমার যে আসাম থেকে যে পানিটা আসতেছে সেটা কি আদৌ আসে? দেখেন আপনাদের আমি এই সুরমা নদীর যদি আমি এটা দেখাই যে এটা রুটটা ঠিক কোন দিক দিয়ে গেছে, এই রুটটা দেখলে বুঝবেন যে এটা কিন্তু একদম ওই কিশোরগঞ্জ দিয়ে গেছে, মানে এই পানিটা কিন্তু হাওরে যাচ্ছে, আর হাওরে আগেও গেছে। তাহলে আগে গেছে আর এখন এই ঝামেলাটা হচ্ছে। দেখেন এখানে এই যে রাস্তাটা করা হয়েছে, এই রাস্তাটা এটাই উদ্বোধন করা হয় করোনার মধ্যে দুই হাজার বিশ সালে। তো দুই হাজার একুশ সালে আমি সেখানে ঘুরতে গেছিলাম। মানে রাস্তাটা অনেক সুন্দর, যে চারপাশে পানি থই থই করতেছে, মাঝখানে যেটাকে all weather road বলা হয়, কারণ হাওর বা বিল এলাকায় যেগুলো রাস্তা থাকে সেগুলো যখন পানি থাকে রাস্তা পানির নিচে তলায় যায়, মানে ওটা সিজনাল রোড আর কি, শুধু আপনি এই শুকনো মৌসুমে ইউজ করতে পারবেন। কিন্তু এখন যেটা রোড হয়েছে সেটাকে বলতে বলা হচ্ছে all weather road, যে হাওর অঞ্চলে আপনি এই রাস্তাটা সব সময় ইউজ করতে পারবেন। তো এই রাস্তাটা মানে দেখেন হাওরের পানিগুলো অবাধ বিচরণ করতো, বিচরণ পানি বিচরণ একটু ওয়ার্ড ওয়ার্ড হয়ে যায়, যাই হোক অবাধভাবে ফ্লো হতো। সেই ফ্লোটা আমি রাস্তা যখন করতেছি তখন কিন্তু আমার ফ্লোটা হচ্ছে না। তো একটু পরপর ব্রিজ দেওয়া আছে, একটু পরপর বলবো না, মানে অনেকগুলো ব্রিজ আছে, কিন্তু পরবর্তীতে বলা হয়েছে যে এই ব্রিজগুলো এনাফ না, ব্রিজের সংখ্যা কম ছিল। এরকম কিন্তু আরেকটা কেস বাংলাদেশে আছে, সেটা হচ্ছে যে যখন কক্সবাজারের রেলওয়ে রুটটা করা হলো, সেখানে আপনাদের মনে আছে কিনা, সেই রেলওয়ে রুটটা করার সময় কিন্তু বন্যাতে এই চকরিয়া অঞ্চল, কক্সবাজারের যে চকরিয়া অঞ্চলটা আছে বা আশেপাশে যেগুলো, তারপর চট্টগ্রামের সাতকানিয়া অঞ্চল আছে, এগুলো কিন্তু একদম বন্যায় ভেসে যায় ওই রোডটা করার পর। মানে কি যে একটা রেল লাইন কীভাবে করা হয়, উঁচু করে করা হয়। এখন উঁচু করে করার ফলে কী হয়, এক পাশের পানি আরেক পাশে পাস হওয়ার জন্য আমার ব্রিজ দরকার, সেখানে এনাফ ব্রিজ ছিল না, এনাফ ব্রিজ ছিল না দেখে ওখানেও বিশাল রকমের বন্যা হয়। এটা গত বছরের কথা, এবছরও হবে কিনা কে জানে। তারপরে ওখানে এরকমও নিউজ হচ্ছিল যে যতগুলো ব্রিজ থাকার কথা ছিল ততগুলো ব্রিজ ওখানে দেওয়া হয় না। এটা কক্সবাজারের কেস বলতেছি, যে ততগুলো ব্রিজ ওখানে দেওয়া হয় না, যে এটা হতে পারে বিভিন্ন কারণ হতে পারে, খরচ বাঁচাইতে হতে পারে, অথবা ব্রিজের জন্য টাকা আসছে, ব্রিজটা না করে কেউ টাকাটা হয়তো দুর্নীতি করে গায়েব করে দিছে। মানে এটা তো বাংলাদেশের কমন ঘটনা আর কি, মানে এটা হতে পারে, এটাই হয়েছে এক্স্যাক্টলি এরকম আমি বলতেছি না, মানে এগুলোর পসিবিলিটি থেকে যায়। তো এই all weather road এ যেটা হয়েছে এই ইটনা মিঠামইনে, তো এরকম পর্যাপ্ত পরিমাণ ব্রিজ ছিল না, যার ফলে পানি এক পাশে এসে বেশ জমা হয়ে যাচ্ছিল, আরেক পাশে যে যাবে, আগে তো কি ছিল, রোড রোড ছিল না, পুরো পানিটা অ্যাট এ টাইম অনেক বেশি পরিমাণ পানিটা ফ্লো হতে পারতো। তো এটাকে দুই হাজার তেইশ সালে এসে পরিকল্পনা মন্ত্রী কিন্তু নিজেই বলছে যে এটা ভুল ডিসিশন ছিল, এটা ওইখানে রোডটা করা। তারপরে তিনি এটাও বলছিলেন যে এই রোডটা তো আমাদের নিজের পায়ে কুড়াল মারার মতো হয়েছে। তারপরে প্রধানমন্ত্রী আবার বললো যে হাওরে আর কোনো এরকম মাটি ভরাট করে কোনো রাস্তা করা হবে না, করলে ফ্লাইওভার বা উড়াল সড়ক টাইপের করা হবে, এই সেটার খরচ আরও বেশি পড়বে। খরচের বিষয় ভিন্ন, আমার দেখা যাচ্ছে যে খরচ বেশি পড়তেছে, ওটা না বানিয়ে আমি এই রোড করলাম, বন্যার জন্য আমার এর থেকে আর্থিক আরও বেশি ক্ষতি হচ্ছে। তো দেখেন প্রধানমন্ত্রী বলতেছে, পরিকল্পনা মন্ত্রী বলতেছে যে তাদের এটা ভুল ছিল, তারপরে এটা আর করা হবে না ভবিষ্যতে। তার মানে দেখেন অনেকে বলতেছে এটা অপরিকল্পিত ব্রিজ ছিল তাহলে, বা অপরিকল্পিত রাস্তা ছিল। দেখেন অপরিকল্পিত ওয়ার্ডটা বলবো না, যে পরিকল্পনা করেই তো এত বড় রাস্তা করা হয়েছে। আমার মনে হয় এটা ফিজিবিলিটি টেস্টে, অর্থাৎ এটার কার্যক্ষমতা কীরকম হবে, কতটুকু এটা কার্যকর হবে, সেই বিষয়গুলো ওইভাবে আমলে নেওয়া হয় না। যে এটা করলে আমার এই প্রকৃতির কী সমস্যা হতে পারে, আমাদের ন্যাচারাল ডিজাস্টার ভবিষ্যতে আমাদের যে ফ্লাড কীরকমভাবে আসতে পারে, মানে এসব বিষয় ওইভাবে আমার মনে হয় ফিজিবিলিটি টেস্ট করাই হয় নাই। করা হলে যেহেতু ক্লাইমেট চেঞ্জের একটা ব্যাপার আছে, সামনে আরও তাপমাত্রা বাড়বে, আরও বৃষ্টিপাত বেশি হবে, আরও বন্যা হওয়ার আশঙ্কা আছে, মানে এগুলো বিষয় তো এখনই বিশেষজ্ঞরা বলতেছে বা এরকম অনেক রিসার্চ পেপার বলতেছে না, সামনে এই জিনিসগুলো বাংলাদেশের জন্য আরও ভয়াবহ আকার ধারণ করবে। তো যখন আমি এত বিশাল একটা রাস্তা বানাচ্ছি হাজার কোটি টাকা খরচ করে, তখন তো এইসব বিষয় আমার আমলে নেওয়া উচিত। এখন এখানে প্রশ্ন যেটা আসে সেটা হচ্ছে যে বৃষ্টিপাতও বাড়ছে, আবার এখানে পানি প্রবাহ, এই হাওরের জন্য পানি প্রবাহ বাধাগ্রস্ত হয়েছে। এখন কি পরিমাণ বৃষ্টিপাত বাড়ছে, কি পরিমাণ পানি এখানে যাওয়ার জন্য, মানে এগুলো তো আগে ক্যালকুলেশন করা হয় নাই, যেটা আমরা বিভিন্ন বক্তব্য দেখে বুঝতেছি আর কি। তো এক্স্যাক্টলি বেশি বৃষ্টিপাতের জন্য এই সিচুয়েশনগুলো হচ্ছে কিনা, বা হাওরের রাস্তা যা যা প্রসিডিউর মেনটেন করে করার কথা ছিল সেগুলোই করছিল, কিন্তু আকস্মিকভাবে অনেক বেশি বৃষ্টিপাত হয়েছে যেটা ক্যালকুলেশনের মধ্যেও ছিল না। মানে এটা এক এক্স্যাক্টলি এটার জন্যই এত বেশি পরিমাণে বন্যা হচ্ছে বা এত বেশি সমস্যা হচ্ছে, এটার জন্য প্রপারলি একটা রিসার্চ দরকার। এটা বড় বড় ভার্সিটি আছে বাংলাদেশে, মানে বাংলাদেশে বড় বড় ভার্সিটি, ওয়ার্ল্ডের সাথে তুলনা করতেছি না, তো রিসার্চ বিমুখী তো সবাই। তাও মনে হয় যে কেউ যদি আগ্রহী থাকেন এই বিষয়গুলো নিয়ে নিজেরা একটা ভালো মতো একটা রিসার্চ করা দরকার। যে আমরা দেখতেছি না বন্যা হচ্ছে, এই জায়গাটা তাই থাকতে পারে বলে মনে হচ্ছে, ঠিক আছে আমরা এখন করবো না, উড়াল সড়ক করবো, মানে এই বিষয়গুলো এরকম মনে হচ্ছে, এই ব্যাপার থেকে ডিসিশন না নিয়ে একটা প্রপার ডিসিশন বা একটা প্রপার ডেটার উপর বেস করে ডিসিশনগুলো নেওয়া উচিত আসলে। তাহলে এখন তো রাস্তা হয়ে গেছে, তাহলে এখন সমাধান কি? রাস্তা যেহেতু হয়ে গেছে, তাহলে এখন প্রতি বছর সিলেট সুনামগঞ্জবাসীকে হয়তো ওই রাস্তা ওই রাস্তা যদি দায়ী থাকে তাহলে তাদেরকে সাফার করতে হবে, এই তো না? এটা প্রধানমন্ত্রী বলছে যে ওখানে আরও এনাফ ব্রিজ বানাইতে, যে যদি কথার কথা এক কিলোমিটারে দুইটা ব্রিজ থাকে তাহলে ওখানে আরও বেশি ব্রিজ বানাতে হবে যেন পানির ফ্লোটা আরও বেশি পরিমাণে হইতে পারে। এটা একটা সমাধান। এখন তো পুরো রাস্তা বানানো, পুরো রাস্তা তো ভেঙে ফেলা আসলে বর্তমানে কারেন্ট সিচুয়েশন অনুযায়ী কিন্তু এটা কোনো সমাধান না। বেশি ব্রিজ বাড়ানোর পাশাপাশি আমাদের অন্যান্য সমস্যার দিকেও কিন্তু নজর দিতে হবে। ওই যে আমার নদীর গভীরতা কমে গেছিলো, নাব্যতা কমে গেছিলো, কি জন্য? ময়লা আবর্জনার জন্য। আর নদী ড্রেজিং করতে হবে, এই ময়লা আবর্জনার সঠিক ব্যবস্থাপনা করা দরকার। তারপরে এই আরবানাইজেশন তো এটা প্ল্যান্ড হচ্ছিল না, এটা টোটালি আনপ্ল্যান্ড ছিল, সেটা প্ল্যান করার জন্য যেগুলো প্রসেস আছে সেগুলো মেনটেন করা দরকার। আর সবচেয়ে বড় সমস্যা আমার মনে হয় এখানে সমন্বয়হীনতা, যে একটা ধরেন মেয়রের সাথে পানি উন্নয়ন বোর্ডের বা এরকম এই আমলাতান্ত্রিক জটিলতা মনে হয় আমার এখানে বেশি মনে হয় আর কি, আমার পার্সোনাল ওপিনিয়ন এটা, যে এই সমন্বয়হীনতার কারণে এগুলো প্রবলেম যতটা না সলভ করার দেখা যাচ্ছে যে সব কিছু গাইডলাইন হয়েছে যে এইভাবে সলভ করা দরকার, কিন্তু সমন্বয়হীনতার কারণে এগুলো করা যায় না। এরপর আরেকটা ইন্টারেস্টিং একটা ওয়ে আছে, সেটা হচ্ছে যে এটা ক্লাউড সিডিং আর কি। ক্লাউড সিডিং নামটা শুনছেন, যে কৃত্রিমভাবে বৃষ্টিপাত বৃষ্টিপাত করানো আর কি। যে দেখেন ওই যে ফার্স্টে পানিচক্রের কথা বললাম, যে দক্ষিণ অঞ্চল থেকে বঙ্গোপসাগর থেকে বাষ্প হয়ে সেটা কয়ে যাচ্ছে ভারতের আসামে, সেখানে পাহাড়ে বাড়ি খেয়ে বৃষ্টি পড়তেছে। তাহলে এই জার্নির মাঝখানে যখন আমি এরকম রিপোর্ট দেখতেছি যে না ভারী বৃষ্টিপাত হইতে পারে, এটা তো আবহাওয়া অধিদপ্তরের কাজ এবং তাদের এই কাজটা যথাযথভাবে জানার কথা। এনাফ ডেটা বা এনাফ যদি আমার মনে হয় যে না আমার আরও অনেক মেশিন প্রয়োজন দরকার আছে সেগুলো কেনার, কারণ এই বন্যার জন্য আমার যত টাকার ক্ষতি হচ্ছে সেটা বাঁচানোর জন্য ওরকম আমার যদি কয়েক কোটি টাকার মেশিনও দরকার হয়, অবশ্যই সেগুলো মেনটেন করা সাপেক্ষে। যে মেশিন কিনলাম ঠিকই পড়ে আছে, যেটা অ্যাকচুয়ালি হয় বাংলাদেশে ইউজ নাই, সেভাবে সেই সব হিসেবে বলতেছি না। তো এই বৃষ্টিটা ধরেন যে যখন এই চট্টগ্রাম, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, এরপরে নরসিংদী বা কিশোরগঞ্জ এইরকম হয়ে পার হচ্ছে, এর আগেই বৃষ্টি বৃষ্টিটাকে ভূপতিত করা, মানে বৃষ্টিটা ঝরানো। ক্লাউড সিডিংয়ে এটার কস্ট যে কস্টিং কস্টিং তো বেশি পড়বেই আর কি, মানে বেশি বলতে এটা বন্যার জন্য যে ক্ষতিটা হয় সেটা পুষে নেওয়ার জন্য হয়তো অতটাও বেশি পড়বে না, মানে দুটো যদি ফিজিবিলিটি টেস্ট করি তাহলে হয়তো এটা ফিজিবল হবে আর কি, যেটা কার্যকর একটা পদক্ষেপ হতে পারে। এখন আমি তো এরকম ভিডিও বানাচ্ছি, আমি বাসায় বসে বসে ক্যালকুলেশন করে এটা আমার পক্ষে বলা সম্ভব না, বা এটা আরও হায়ার স্টাডিজ প্রয়োজন বা আরও অনেক বেশি পরিমাণ রিসার্চ করার প্রয়োজন এসব ডেটা অ্যানালাইজ অ্যানালাইসিস করার জন্য। তো এই মাঝপথে যদি আমি অনেক পরিমাণ মেঘকে বৃষ্টিতে রূপান্তর করতে পারি তাহলে এটা একটা সলিউশন হলেও হতে পারে।
বা আরও অনেক টাইপের সলিউশনও থাকতে পারে, আপনাদের মাথায় থাকতে পারে, থাকলে কমেন্টে জানাইতে পারেন। আর আর অন্যান্য কী কী যদি মনে হয় যে না এগুলো ছাড়াও অন্যান্য অনেক কিছু দায়ী আছে, সেগুলোও কমেন্টে চাইলে মেনশন করতে পারেন। ভিডিও কেমন লাগলেও কমেন্টে জানাইতে পারেন। শেয়ার, সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট যে অপশন পান নির্দ্বিধায় ইউজ করতে পারেন, নির্দ্বিধায় কমেন্টের ক্ষেত্রে তো অবশ্যই। এই ধন্যবাদ।